ইলিশের প্রজনন নিরাপদ নির্বিঘ্ন করতে মেঘনায় বাইশ দিন মাছ ধরার নিষেধাজ্ঞা করা হয়েছে। আজ রাত বারোটা থেকে অক্টোবর পর্যন্ত বাইশ দিন মেঘনায় ইলিশ মাছ ধরা নিষেধাজ্ঞা অব্যাহত থাকবে।
ইলিশের প্রজনন ও জাটকা সংরক্ষণের লক্ষ্যে আজ মধ্যরাত থেকে লক্ষ্মীপুরের মেঘনা নদীতে সব ধরনের মাছ ধরা নিষিদ্ধ করেছে সরকার। এ নিষেধাজ্ঞা বাস্তবায়ন করার জন্য নদীতে মৎস্য বিভাগ, জেলা উপজেলা প্রশাসন, নৌপুলিশ ও কোস্টগার্ডের সমন্বয়ে প্রতিদিন অভিযান পরিচালনা করা হবে। অভিযানের এ সময়ে সঠিক তালিকা তৈরি করে প্রত্যেক জেলেকে পঁচিশ কেজি করে ভিজিএফের চাল দেওয়া হবে জানানো হয়েছে। বরাদ্দকৃত চাল বিতরণের কাজ দ্রুত করা হবে। উপজেলা মৎস্য অফিস সূত্রে জানা গেছে, কমলনগরে চোদ্দ হাজার আটানব্বই জন নিবন্ধিত জেলে রয়েছেন আর রামগতিতে নিবন্ধিত জেলের সংখ্যা বিশ হাজার তিনশো ষাট জন। দুই উপজেলায় মোট চৌত্রিশ হাজার পাঁচশো আটান্ন জন জেলে এখন সম্পূর্ণ বেকার হয়ে পড়েছেন। আলেকজান্ডার থেকে চাঁদপুরের ষাটনল এলাকার একশো কিলোমিটার পর্যন্ত আজ শুক্রবার রাত বারোটা থেকে পঁচিশ অক্টোবর পর্যন্ত মোট বাইশ দিন মেঘনা নদীতে সব ধরনের মাছ ধরা নিষিদ্ধ থাকবে। মেঘনা নদীর এই একশো কিলোমিটার এলাকাকে ইলিশের অভয়াশ্রম হিসেবে ঘোষণা করছে সরকার। নিষেধাজ্ঞার সময় ওইসব এলাকায় সব রকমের ইলিশ সংরক্ষণ, আহরণ, পরিবহন, বাজারজাতকরণ ও মজুতকরণ নিষিদ্ধ থাকবে।
আপনারা বাইশ দিনে অভিযান দেন, দুই মাস নিয়ে অভিযান দেন, আমরা দুই মাসে অভিযানও জাল পাই না, বাইশ দিনে অভিযানও জাল পাই না। আপনার এই যে হ্যার পরে এই ভিতরে যে ভিতরে মধ্যে যে খালিগুলা, মানে যে সময়গুলা, এই সময়গুলোর ভিতরে আপনার নৌ পুলিশে ধরে আপনার টাকাগুলো হাতে নিতে আছে। কিন্তু ডাকাত ডাকাত ভালো আছে, কিন্তু অগমতন এত খারাপ মানুষ আর দুনিয়ায় তো নাই। এরা যদি আমরা টাকা যদি না দিতে পারি, টাকা না দিতে পারলে একলে রেগুলার মামলা দিয়ে দিব, আনলে সন্ত্রাস মামলা দিয়ে দিব, আনলে ডাকাত মামলা দিয়ে দিব, দিয়ে দিয়ে এই মানুষের চালান দিয়ে দিব, মানুষের সায় সাবার সব চালান দিয়ে দিব, আনলে ফুরিয়ে লাগব।